কোরবানের মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি তিন ভাগ না করলে কি গুণা হবে বা কোনো ক্ষতি হবে অনেকে মনে করে কোরবানের দিন হাঁস মুরগি জবে করা উচিত নয় কেউ যদি কোরবানি করতে না পারে তারা কি হাঁস মুরগি জবে করতে পারবে না শরীর কি বলে ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা কোরবানের পশু জবাইকারী ব্যক্তিকে যদি তার পারিশ্রমিক দেওয়া না হয় তাহলে কোরবানি নিষিদ্ধ হবে কিনা ফজুল্লাহ লিখেছেন কোরবানি করার সময় কি যাদের পক্ষ থেকে কোরবানি করা হয় তাদের নাম উচ্চারণ করা বাধ্যতামূলক নাকি মনোনীয়ন করাই যথেষ্ট আমরা যদি কোরবানির মৌলিক এবং জরুরি বিষয় বলি তাহলে জরুরি বিষয়ের মধ্যে এটি নেই যে কুরবানী কারকদের নাম উচ্চারণ করতে হবে বরং নাম উচ্চারণ করা নেই কিন্তু কুর্বানী পশু কেনার সময় আহ বা কেনা পথ কারকার তরফ থেকে হচ্ছে কত অংশ নিচ্ছে এই বিষয়গুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের নিজেদের জানাশোনা আছে বলা আছে তাহলে সেক্ষেত্রে এটুকুই যথেষ্ট হয়ে যাবে কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য নাম উচ্চারণ করা কুরবানি বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত নয় তবে নাম উচ্চারণ করা শুন না অর্থাৎ আপনি যখন কোরবানি করলেন কোরবানি করে শেষ করে বলবেন আল্লাহ মাতিন অমুক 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 ভাবে সবাই নাম উল্লেখ করবেন আর যদি একা নিজের পক্ষ থেকে হয় তাহলে বলবেন আল্লাহ মাতাকাবাল আল্লাহ এটা পক্ষ থেকে আপনি কবুল করেন কামা তাকাবাল তামিন খাইল ইব্রাহিম ও হাবিব ইব্রাহিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যেমন আপনি কুরবানি কবুল করেছিলেন আপনার খলিল ইব্রাহিম আলাইহিস সালাম এটা আপনার প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এটা ঠিক একইভাবে আমার কবুল করতে বলা সুন্নাহ বা না কেউ বলতে পারে তবে হাদিসের যে টেক্সট আছে হুবহু সেটা বলতে পারলে অধিকতর উত্তম আর যদি এটা মুখে উচ্চারণ করা নাও হয় তারপরে উচ্চারণ করা কোরবানি করার পর আমাদের দেশে অনেক সময় দেখা যায় পশুকে শুইয়ে রাখা হয়েছে এবং চেপে ধরা হয়েছে গলা ইত্যাদি তখন আহ কাগজ নিয়ে এ সমস্ত নাম জপার চেষ্টা করা হয় পশু জবাই করার পর এই কাজটা জবা করার পর পরই করতে হয় তো এগুলো আগে থেকে রেডি করা উচিত পশুকে কষ্ট দিয়ে তখন নাম সংগ্রহ করা এটা অনুচিত ফরিদুর রহমান আপনি লিখেছেন কোরবানি মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি তিন ভাগ না করলে কি গুণ হবে ভাগ করা জরুরি নয় আমরা কোরবানি গোস্ত আমরা নিজেরা খাবো এবং ওদের আত্মীয় স্বজন পরিচিত আমরা মধ্যে শেয়ার করবো এবং গরিব অভাবী মানুষ যারা আছেন তাদের মধ্যে আমরা শেয়ার করবো কিছু মানুষ আছে যারা চাইতে পারে না তাদেরকে যারা চায় তাদেরকে দিব সব ধরনের

হাফ যদি আপনি একেবারে এক্সাক্ট তিন ভাগ না করে আরো বেশি ভাগ করে তাতে পরিমাণের কোনো অসুবিধা হবে না এটা হলো উত্তম অন্তর বা করতে পারলে না করতে অসুবিধা হবে না আসলের কোন বিষয়ের গুরুত্ব কতটুকু এটা জানাটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ আমরা অনেক কিছু না জানার কারণে কিন্তু আহ নানা বিধ জটিলতার মধ্যে ভুগি রহুল আমি লিখেছেন অনেকে মনে করে কোরবানির দিন হাঁস মুরগি জবে করা উচিত নয় কেউ যদি কোরবানি করতে না পারে তারা কি হাঁস মুরগি জবে করতে পারবে না শরীয়ত কি বলে ভাই আমিন কোরবানি দিনগুলোতে হাঁস মুরগি জবে করা যাবে না এটি আমাদের নিচক নিচক ধারণা এটা আসলে শরীয়তের কোনো নির্দেশনা নয় বরং শরীয়তের নির্দেশনা হলো যে কোরবানির দিন কোরবানির পশু যেরকম জবে করা যাবে তো চাইলে হাঁস মুরগিও জবে করতে পারবেন কোনো অসুবিধা নেই সাইদ আহমদ আপনি লিখেছেন ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা অনেকেই বলেন জায়েজ হবে না এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই বাই সাইদা কন্ডো কুরবানি যদি কেউ ঋণ করে দিতে চায় তিনি দিতে পারবেন যদি তার ঋণ পরিশোধ করবার মতো সেরকম ব্যবস্থা প্ল্যান পরিকল্পনা থাকে আর যদি এমন হয়ে যে তিনি কুরবানির জন্য ঋণ নেবেন ঋণ আসলে পরিশোধ করার আপাততwidetilde তা কোনোই ব্যবস্থা নাই এবং তিনি দা আদায় করা হয়তো সদিচ্ছাও নাই তে এরকম পরিস্থিতিতে আসলে তার জন্য ঋণ করে নয় কারণ ঋণ পরিশোধ করার গুরুত্ব ইসলাম শরীয়তে আপনি ঋণ পরিশোধ করার যথাযথ ব্যবস্থা নাই এমত অবস্থা ঋণ করে কোরবানি করা কোনো অর্থ হতে পারে না এই জন্য এই বিষয়ে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল হতে হবে যে কোনো আর্থিক ইবাদতে আপনি ঋণ করে সেটি করতে পার কেউ ঋণ করে দান করলেন হতে পারে এটা রসুল্লাহাম তা সাহাই রাম থেকে বিভিন্ন ঘটনা তারা বনে যে তারা ঋণ করে দান করেছেন ঠিক একইভাবে ঋণ করে কোরবানি করা যেতে পারে তবে যেটা বললাম যে ঋণের টাকা আমি পরিশোধ করবো তার একটা প্ল্যান পরিকল্পনা থাকবে অথবা পরিশোধ করতে পারবো সে আস্থা কমবেন থাকবে নিজের প্রতি সেটা ঠিক আছে একজন মানুষ হয়তো তার দশ হাজার টাকা মাসে ইনকাম নিয়ে যদি পাঁচ লাখ দশ লাখ টাকা ঋণ করেন দান করার জন্য তো সেটা অবশ্যই অনুচিত হবে এবং জায়েজ হবে না কারণ তিনি এই দশ লাখ টাকা পরিশোধ করার আপাত দৃষ্টি তার কোনো উপায় নেই তিনি নিঃশক্তি তথাকথিত আল্লাহর করে ভরসা করে ঋণ নিয়ে এলেন নিজের দেয়া মতো অসের এবং মোটেই নাই এরকম কথা জায়েজ হবে না কোরবানির পশু জবাইকারী ব্যক্তিকে যদি তার পারিশ্রমিক দেওয়া না হয় তাহলে নিষিদ্ধ হবে কিনা করেছেন তিনি যদি এটা তার হিসাবে উপার্জনের জবাই করে থাকে সাধারণত সেটাই হয় তাহলে সেক্ষেত্রে তার পারিশ্রমিক দেওয়া জরুরি তার পারিশ্রমিক আপনি না দেন তাহলে আপনি গুণাকার হবে তবে কোরবানি হয়ে যাবে হয়তো কোরবানির সাথে সম্পর্ক নেই কোরবানি নিষিদ্ধ হয়ে যাবে কোরবানির পশু যদি আপনি কেটে থাকেন এবং সে ঠিক থাকে কোরবানি হয়ে যাবে বাট আহ কোরবানি যিনি করেছেন জবে করেছেন সেই লোকের টাকা যদি আপনি মেরে দেন বা টাকা না দেন তাহলে সেক্ষেত্রে আপনি গোলাগার হবেন এবং বান্দার হক নষ্টকারী হিসাবে বিবেচিত হবেন একজন মানুষ তিনি যার চুরি কিনেছেন দিয়েছেন এবং করছেন জানা বিষয় যে তিনি ঈদের দিন জবে করে পারিশ্রমিক নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তাকে আপনি পারিশ্রমিক না দিলে আপনি গুণাগার হবেন এবং দায়ী থাকবেন হ্যাঁ লিখেছেন কোরবানি পশু জবাইকারীকে চামড়া বা গড়তে দেওয়া যাবে কিনা কোরবানি পশু তিনি জবাই করবেন

আর কোরবানি পশুর গোষ্ঠ যদি দেন তাহলে বিক্রি করার মতোই হয়ে যায় কোরবানি পশুর গোষ্ঠকে কারোর শ্রম নিয়ে পারিশ্রমিক দিলেন মানে হলো যেন বিক্রি করলেন কোরবানি পশু বিক্রি করা যেরকম আছে ঠিক একই ভাবে কোরবানি পশুর আহ কষাই কিংবা জবেকারী এরকম কাউকে কোরবানি পশুর গোষ্ঠ বা কোনো কিছু পারিশ্রমিক হিসাবে দেওয়া যায় হ্যাঁ গরিব হিসাবে অন্য দর্জনকে যেরকম দিয়ে থাকে সেই পরিমাণ তাদেরকে দিয়ে সেটি জায়জ হতে পারে আপনি লিখেছেন কোরবানের পশু জবাইকারীকে পারিশ্রমিক দেওয়া যাবে কিনা কোরবানের পশু জবাই করা তো ইবাদত ইবাদত আর করতে পারিশ্রমিক নেওয়া যায় না বিষয়টা ব্যাখ্যা করে সন্ধ্যা এবং চমৎকার প্রশ্ন করেছেন কোরবানি পশু যিনি জবাই করবেন তাকে কিন্তু পারিশ্রমিক দেওয়া জায়েজ আছে এবং বৈধ কাজ কোরবানি করা এবাদত সেটা আপনার জন্য যিনি জবাই করে দিচ্ছেন তিনি আপনার এবাদতে আপনার সহযোগিতা করছেন ধরুন আপনি নামাজ পড়বেন তো নামাজ পড়ার জন্য আপনি যা নামাজ কিনবেন তো যিনি যা নামাজ আপনার কাছে বিক্রি করছেন তিনি কিন্তু ইবাদত করছেন না তিনি ব্যবসা করছেন আপনি তার কাছ থেকে আহ নামাজ দিয়ে সলাত করবেন এখন ইবাদতের কাজে কেনাবেচা করা টাকা ব্যবসা করা যায় হবে না এরকম কিন্তু আপনি বলেন না ঠিক একই ভাবে আপনার পশু জবে করাটা আপনার কর্তব্য আপনার পশু আপনি জবাই করতে পারছেন না বা আপনাকে সহায়তা নিচ্ছেন তিনি করে দিচ্ছেন তো তাকে আপনি অবশ্যই পারিশ্রমিক দিতে হবে এখানে ব্যাপারটা এরকম না যে আপনার এই বাদতটা সে করে দিচ্ছে আপনার টাকা এখানে আর্থিক বাদত মূলত এটা আপনার টাকা আপনি ব্যয় করছেন আপনি আপনার টাকা আপনি করছেন তিনি শুধুমাত্র সেটা সম্পাদন করে দিচ্ছেন সেটা বাস্তবায়নটা করে দিচ্ছেন ধরুন মসজিদ নির্মাণ করা একটা ইবাদতের কাজ এখন আপনি টাকা দিচ্ছেন আরেকজন সে টাকা দিয়ে বা আপনার কন্ট্রাক্টারি করে আপনার মসজিদটা তৈরি করে দিলেন তো তার সেই টাকা নেওয়া যায় এবং জায়েজ ঠিক একইভাবে পশু যিনি জবে করেছেন তারপরে শ্রমিক নেওয়া যায় তবে কোরবানির পশু যিনি জবে করেছেন তাকে গরুর দেওয়া বা জবে করেছেন সেই কারণে তাকে কোরবানির পশু পৌঁছে দেওয়া না যায় কারণ পারিশ্রমিক হিসাবে কোরবানির পশু বস্তু বা দেওয়া যায় না তবে তাকে আপনি এমনি একটি অন্য গরিব বা অন্য প্রিয় জনদেরকে যেরকম দেন তারই অংশ হিসাবে তাকে দেন তাহলে সেটা যায় হতে পারে এরপর প্রশ্ন হলো যে নিজের কোরবানি নিজে করা উত্তম আমি জানতে চাই সন্ন্যতরিকায় কিভাবে নিজের যে করতে পারি কুরবানি করার নিয়ম কি এটা আমরা অনেকে জানি না এবং না জানার কারণে আমাদের মধ্যে কুরবানি করতে এক ধরনের হেজিটেশন ফিল করি আমরা মূলত কুরবানি করা খুব সহজ একটা কাজ এটি জটিল কোনো কাজ নয় এবং নিজের কুরবানি নিজে হাতে করা উত্তম বিশেষ করে একটা পশু আপনি দি লাভ বা করেছেন কিংবা কিনে এনেছে আলো যত্ন করে আপনি লালন করেছেন দুচার দিন পালতে জেনেও এরপরে পশু জবাই করতে আপনার মধ্যে একটু হলো কষ্ট লাগার কাজ করবে এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব যে কুরবানি আসলে আমাদের কি ত্যাগের শিক্ষা দেয় এবং স্যাক্রিফাইস এ শিক্ষা দেয় আল্লাহর নির্দেশ পালনার্থে আমার প্রিয় জিনিসকেও ত্যাগ করতে আমরা শিখবো সেই জিনিসটা কোরআন কোরবানি আমাদেরকে শেখায় তো এই জন্য নিজে হাতে কোরবানি করা উত্তম নিজে হাতে কোরবানি করার ক্ষেত্রে আমরা যে হেজিটেশনে ভোগি সেটি মূল কারণ হলো যে কিভাবে কোরবানি করলে শুদ্ধ হয় অশুদ্ধ হয় এ নিয়ে আমাদের এক ভয় আছে এই ভয়টা দূর করে দিতে চাই আমরা এটা আসলে এমন কোনো বিষয় না যেটা খুব জটিল যে কোরবানি শুদ্ধ অশুদ্ধ হওয়ার মতো ব্যাপার হয়ে দাঁড়াবে প্রথমত আপনি কোরবানির পশুকে পশুর দিকে আপনি শোয়ালেন

এবং পশুর যে খাদ্য নালী এবং শ্বাস নালী আছে মোটা মোটা দুইটা নালি এগুলো যেন কাটা যায় এবং দুই পাশে সরু বা নালি আছে সেগুলো যেন কাটা যায় তাহলে এই নালিগুলো কাটা গেলেই আপনার কোরবানি বিশুদ্ধ হয়ে গেল সাধারণত কোরবানের পশু সময় পর কোরবানের পশুর যে কান এটা পশুর গলার দিকে ভেঙে ধরলে যে জায়গায় কানের গোলাটা থাকে ওই জায়গা নরম জায়গা থেকে দেখে মানে হাড দিয়ে যেন না পরে নরম জায়গা দেখে হাড দিয়ে দেখা যায় সুরিচারণ করা যেতে পারে এবং পর দেখাই যাবে যে গেছে একটা একটা করে পরিষ্কার দেখা যাবে অতএব এই খাদ্য এবং শ্বাসনালী খাদ্য নালী শ্বাসনালী এগুলো একটু বড় থাকে আর দুই পাশে দুটা সরু বা চিকন নালী থাকে সেগুলো কাটা হয়ে গেলে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে বিশ্ব করে কোরবানি করে ফেলবেন কোরবানি করার পর সেটা নিজের পক্ষ থেকে বলবেন করবেন আল্লাহ আমার তরফ থেকে গোল করে যেভাবে আপনি প্রবাহ কবুল করেছেন আর অন্য কারোর তরফ থেকে কোরবানি যদি আপনি বলে থাকেন তাহলে জবে করার পর বলবেন আল্লাহ এটা আপনি অমুক তরফ থেকে কবুল করে নিন যদিও এই বলাটা জরুরি নয় বলে আপনি পশু জব করলেন শ্বাসনালী খাদ্য নালি এবং এটা সরু কাটা গেল এটাই হলো মূল বিষয় আপনি মুসলমান স্বামী আপনি কোরবানি করলেন নিজে এবং এই নালিগুলা কাটারা নিশ্চিত করলেন বিসমুল্লাহ করলেন যথেষ্ট হয়ে গেল কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে এটি কোরবান তবে ইনশা আল্লাহ অতএব নিজে কোরবানি পশু নিজে জবে করার ক্ষেত্রে আমরা চাইলে দূর করতে পারি এবং হিমত করতে পারি